আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদের অভিনন্দন জানাই। ঈশ্বরের কাছে কামনা করি সমস্ত বন্ধুদের যেন 2024 সাল খুব ভালোভাবে কাটে। তাই আপনাদের আমি একটি বিশেষ টোটকা দিচ্ছি, যে টোটকাটা আপনারা 2024 সালে অবশ্যই করবেন, যাতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে ঝরে পড়বে। 2023 সাল চলে যাচ্ছে, নতুন বছর আসছে 2024 সাল। 2024 সাল আপনারা খুব ভালোভাবে কাটাবেন এবং আপনাদের সমস্ত বাধা বিপত্তি যাতে কেটে যায় সেই জন্য এই ছোট্ট টোটকাটি আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। এতে করে আপনারা খুব ভালো থাকবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার সংসারে পড়বে। আগামীকাল সোমবার শুরু হচ্ছে নতুন বছর 2024। বাস্তুশাস্ত্র অনুসারে কাল বছরের প্রথম দিনে বাড়িতে এই 6টি জিনিস নিয়ে আসুন, আপনার জন্য খুবই শুভ হবে এবং আপনার ঘরের লক্ষ্মী আপনাকে সারা বছর আশীর্বাদ করে যাবে। আজ 31শে ডিসেম্বর 2023, চলতি বছরের শেষ দিন। আজ রাত পোয়ালি শুরু হবে নতুন বছর 2024। নতুন বছর যাতে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে সেই জন্যই আমাদের এই চ্যানেল নিয়ে এসছে আপনাদের জন্য ছোট্ট টোটকা। বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল বাস্তুশাস্ত্র। সুখী এবং সমৃদ্ধ জীবনযাপনের জন্য বাস্তুর নিয়ম মেনে চলা খুবই জরুরি। বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে যে আগামীকাল বছরের প্রথম দিনে কয়েকটি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসুন, আপনাদের জন্য খুবই শুভ হবে। কাল বাড়িতে এই জিনিসগুলি যদি আপনি নিয়ে আসেন তবে আপনার সংসারে শুভ প্রভাব পড়বে, সারা বছরে সুখ সাফল্য ঘিরে থাকবে আপনাকে। জেনে নিন 1 জানুয়ারি বাড়িতে কোন জিনিস আনলে মা লক্ষ্মী সারা বছর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। ভিডিওর প্রথমে একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যে রাশিরই হোক, আপনারা 12টি রাশির মধ্যে যে রাশির ব্যক্তিই হোক, সকলের জন্য এই টোটকাটি, প্রত্যেকে এই টোটকাটি করুন। তামার সূর্য, 1 জানুয়ারি বাড়িতে একটি তামার সূর্য নিয়ে আসুন। তামার তৈরি সূর্য বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এর ফলে প্রচুর আর্থিক উন্নতি হওয়া সম্ভব। বাস্তু অনুসারে মনে করা হয় যে বাড়িতে তামার সূর্য থাকে সেই সংসারে জীবনে সমস্ত বাধা কেটে যায়, পরিবারের সদস্যরা সমস্ত কাজই সাফল্য লাভ করেন।
যদি কোনো ব্যক্তি 1 জানুয়ারি এই কাজটি করতে না পারেন, অবশ্যই জানুয়ারি মাসে করেন। জানুয়ারি মাসে যদি করতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন, বা যে কোনো দিন করতে পারেন। দ্বিতীয়ত, দক্ষিণাবর্ত শঙ্খ বছরের প্রথম মাসে প্রথম দিনে যদি পারেন তো খুবই ভালো। প্রথম দিন না পারলে বছরের যে কোনো দিন আপনার বাড়িতে আপনি আনতে পারেন দক্ষিণাবর্তী শঙ্খ। পুজোর স্থানে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করা অত্যন্ত শুভ। এর ফলে তুষ্ট হন মা লক্ষ্মী এবং বাড়ির সদস্যদের কোনো আর্থিক সংকটের মুখে পড়তে হয় না। তৃতীয় হলো নারকেল। আগামীকাল সোমবার 1 জানুয়ারি আপনার বাড়িতে আপনি একটি নারকোল কিনে নিয়ে আসুন। হিন্দু ধর্ম অনুসারে নারকোলকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে স্বয়ং মা লক্ষ্মীর বাস আপনার সংসারে হবে। এই কারণে নারকেলকে শ্রীফল বলা হয়ে থাকে। আলমারির লকারে বা সিন্ধুকে একটি নারকেল রেখে দিলে সেখানে কখনো টাকা পয়সার অভাব হয় না। আপনি এই টোটকাগুলি অবশ্যই জানুয়ারি মাসে করতে পারেন। 1 জানুয়ারি করতে হবে এমনটা কিছু নয়, বছরের প্রথম দিন করলে অবশ্যই তাও করতে পারেন। বছরের প্রথম দিন আপনি বাড়িতে গোমতী চক্র নিয়ে আসতে পারেন। 11টি গোমতী চক্র একটি লাল কাপড়ে বা হলুদ কাপড়ে মুড়ে আলমারির লকারে বা সিন্ধুকে রেখে দিন। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে গোমতী চক্র থাকে সেই বাড়িতে সব সময় মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। এবারে যেটা আপনি কিনে আনবেন সেটা হলো ময়ূরের পালক। বাস্তু অনুসারে ময়ূরের পালক অত্যন্ত শুভ। ময়ূরের পালক বাড়িতে রাখলে সমস্ত নেগেটিভিটি এনার্জি সরে যায়। বছরের প্রথম দিনে বাড়িতে একটি ময়ূরের পালক নিয়ে আসুন, সারা বছর কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এবারে যেটি কিনে আনবেন সেটি হলো ধাতুর তৈরি কচ্ছপ। বাস্তুশাস্ত্রে বলা হয়ে থাকে যে আমাদের জীবনে সুখ সমৃদ্ধির ওপর বড় প্রভাব বিস্তার করছে ধাতুর কচ্ছপ। বাড়িতে ধাতুর কচ্ছপ থাকলে আর্থিক উন্নতি হয়। বিশেষ করে সারা বছর আপনারা যারা ব্যবসা করছেন, চাকরি করছেন, তাদের জন্য খুবই শুভ ফল দেয়। যারা ব্যবসা করেন তাদের জন্য ধাতুর কচ্ছপ বিশেষ উপযোগী। নতুন বছরের প্রথম দিনে নিজের বাড়িতে বা অফিসে একটি ধাতুর কচ্ছপ স্থাপন করুন। এর ফলে আপনার আর্থিক উন্নতির পথে সমস্ত বাধা কেটে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি প্রচুর অর্থ লাভ করবেন।
এবারে বলবো লবঙ্গের টোটকা নতুন বছরে করে ফেলুন, নেগেটিভ এনার্জি দূর হবে এবং আপনার ভাগ্য চমকে যাবে। হিন্দু ধর্মে লবঙ্গকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ একটি লবঙ্গ পারে আমাদের জীবনকে বদলে দিতে। লবঙ্গর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ধর্মীয় আচারে লবঙ্গ ব্যবহার করা হয়। নতুন বছরে লবঙ্গের এই টোটকাটি আপনার সৌভাগ্যের দরজা খুলে দেবে। রান্নাঘরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে লবঙ্গ। এই মশলা বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়ে থাকে। লবঙ্গ যেমন স্বাস্থ্যের পক্ষে উপযোগী, তেমনি ধর্মীয় আচার অনুষ্ঠানও এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নেগেটিভ এনার্জি দূর করে দেয় লবঙ্গ। পজিটিভ এনার্জিকে প্রবাহিত করার জন্য লবঙ্গের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে লবঙ্গের বিশেষ কিছু টোটকার উল্লেখ রয়েছে, যা কয়েকশো বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। কয়েকদিন পরেই শুরু হয়ে যাচ্ছে নতুন বছর। 2024 সালের গোড়াতেই যদি লবঙ্গের এই উপায়টি আপনারা করে ফেলেন, বছর জুড়ে সৌভাগ্যের আশীর্বাদ থাকবে আপনার ওপরে। দেখে নিন নতুন বছরে লবঙ্গের কোন কোন উপায়ে আপনার ভাগ্য খুলে যাবে। আপনি কোনো কাজ যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ করতে চাইলে ডান দিকে সুর বেঁকানো এমন গণেশের পুজো করুন। পুজোয় গণপতিকে সুপারি ও লবঙ্গ নিবেদন করুন। এর ফলে গণপতির আশীর্বাদে আপনি আপনার নিজের সমস্ত কাজ সম্পূর্ণ করতে পারবেন। বিশেষ করে গণেশ চতুর্থীর দিন এই কাজটি যদি আপনি করে ফেলেন, আপনি আরও ভালো ফল পাবেন।